আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরো একটি নতুন ভিডিওতে। TAWAKKAL ব্র্যান্ডের একদমই নতুন INSPIRED কালেকশন ড্রেসটা যতজন আপু দেখবেন ততজন আপুই পছন্দ করবেন। বিশেষ করে পার্টি অ্যাটেন্ড যারা ড্রেস চাচ্ছেন আপনাদের জন্য একদম স্পেশাল প্রোডাক্ট, প্লাস কালারটাও মাশাআল্লাহ দেখার মতো। সো এই ড্রেসগুলি কোনো প্রকার অগ্রিম ছাড়া, আমরা কিন্তু এক টাকা অগ্রিম নিই না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিই। আপনি ঘরেই বসে আমাদের এই প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো রাইট now product একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এটার মূল আকর্ষণ হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, একদম আলাদা একটি ফ্যাশনে কিন্তু এখানে এমব্রয়ডারিটা করা আছে। মাল্টি কালার এমব্রয়ডারি থেকে শুরু করে সিকোয়েন্স, সাথে হচ্ছে এখানে অ্যাপ্লিকের ওয়ার্ক করা আছে। মানে এত সুন্দর ড্রেসটা, বুটিক্সের একদমই অন্য লেভেলের কালেকশন। সো এটা হচ্ছে কামিজের সম্পূর্ণ জামাটার মধ্যে ফ্লোরাল, সাথে হচ্ছে লিপ এবং হচ্ছে এখানে ছিটানো একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা একদমই নতুন গেটআপে। এখানে কাজের যে স্টিচটা আছে 5 স্টিচের কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সো এগুলো এমন ড্রেস যেটা বললেও শেষ হবে না, এত সুন্দর ড্রেস এগুলো। এটা ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা এই যে দেখেন এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো রাইট now আমি এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা আপনারা এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলেই করতে পারবেন। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখার পরে আমাদের প্রত্যেকটি বোনের ড্রেসটা নেওয়ার আগ্রহ বাড়বে। এত সুন্দর একটি ওড়না দেখেন, এত চমৎকার একটি ওড়না আসলে বিলিভ অর not, আপনার যে কালেকশনে থাকা প্রত্যেকটি ড্রেসের সাথেও যদি এটা কম্পেয়ার করেন ইনশাল্লাহ এটাকে আপনি একদম টপে রাখবেন। ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের, এই ধরনের ড্রেসের সাথে এত বড় ওড়না সাধারণত আসে না। তো ওড়নাটা চারপাশে এখানে দেখেন একদম আলাদা একটি লেয়ারে গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম শিলি করা আছে। চারপাশে কিন্তু আপনারা এরকম সুন্দর এই কাট ওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাবেন। প্রত্যেকটি অংশে যেন একটা শিল্পীর ছোঁয়া ড্রেসের মধ্যে, এবং সম্পূর্ণ ওড়নাটার মধ্যে এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। আর ফাইনালি এটার যে আউটফিটটা আছে, আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, এবং এটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি 2100 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।